এটা সাড়াসিয়া। ওই দিন একটা ভিডিওতে আমি বলছিলাম যে যদি আমাদের রাস্তাঘাট ভালো থাকতো তাহলে সারা বাংলাদেশের মানুষ বাংলাদেশের প্রথম স্থান দিত সখীপুরকে, মানে সখিপুর মধুপুর এই উঁচু জায়গাটাকে প্রথম স্থান দিত, প্রকৃতির সবচেয়ে সুন্দরতম জায়গা এই অঞ্চলটা সব দিক থেকে। জায়গাটায় আমি ছিলাম ঠিক ওই জায়গাটায়, ওখানে ওই মাচা। আর এটা হচ্ছে সারাশিয়ার বাজারের রাস্তা, মানে সানস্টার কারিগরি কলেজ এই রাস্তায়। আবার দেখেন কত সুন্দর জায়গা। আমি ছোটোবেলায় এদিক দিয়ে ফুপুর বাড়ি যাইতাম, অথবা আমার দাদুর বাড়ি যখন যাইতাম আমি ঘুরতে ঘুরতে ওই সময় আসলে ঘুরতে ঘুরতে যাইতাম, সাইকেল নিয়েও সোজা যাইতাম না, ঘুরে ঘুরে যাইতাম দাদুর বাড়ি। আর এটা হচ্ছে সাড়াসিয়া গভীরচালা মাঠ, যেটা খুব সুন্দর। কোনো একদিন সময় পেলে আমি ওইটার একটা ভিডিও করব। এদিকে আধুনিকতার কোনো ছোঁয়াই পড়ে নাই এখনো, বিশেষ করে এই রাস্তাঘাটে আর কি। মানুষ ডেভেলপ, অনেক পয়সাওয়ালা মানুষ আছে। যেমন আমাদের কালিয়া ঘোনারচালা বাজার, আমি শুনছি যতটুকু যে সারাশিয়ার মানুষই ওখানে শুরু করে বাণিজ্য। তো আমি এখন আসলে ব্রিজের উপরে, সূর্য ডোবার মুহূর্ত। আর এই ওই যে দেখেন রাস্তাটা, ওটা দিয়েই গভীরচালা মাঠ। এদিকে যারা তারা তো অবশ্যই চিনেন। আর এদিক দিয়ে ওই সামনে গেলে আপনার বড় চনা হয়ে গেছে ওদিকে। আর এদিকে যে রাস্তাটা, এটা হচ্ছে কালিয়া ঘোনারচালা বাজারে, সব দিক থেকে কাঁচা রাস্তা। তো এই সময়টা আপনারা চাইলে এই এলাকাটায় ঘুরতে আসতে পারেন, মন ভালো হয়ে যাবে দেখেন। আর আমি যে শুরু প্রথম ভিডিওটা ছিল মাচা, এটা হচ্ছে ওইখানে। তো যাই হোক, আজকে আপাতত এই পর্যন্ত। ধন্যবাদ যারা আমার এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন। আর আমি আশা করব যে ভালো লাগছে। আগামীতে আরও ভালো ভালো জায়গায় যাব, সেই ভিডিওগুলো করে আপনাদের দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।